যদি না হয় কোনো সাইড এফেক্ট হবে না, কোনো ক্ষতি হবে না, কিন্তু চারটে রোগ থেকে রেহাই পাওয়ার আশা নিয়ে আপনি গাছটাকে ব্যবহার করবেন। আপনাকে দিচ্ছি আমি বুঝিয়ে, আপনি উপকার পাবেন। গাছটাকে ব্যবহার করবার নিয়ম হাতে পড়তে পারেন। নাম হচ্ছে হাঁপানি। আমি গাছটাকে যদি বেঁধে দিই আপনাকে দশ থেকে বারো মিনিট সময় লাগবে।
এটা দুশো গ্রাম কাজ। রাস্তা রাস্তা দিয়ে।